Editors Leaks দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। চলুন আমরা আজকের বিষয় নিয়ে চলে যাই আলোচনার পক্ষে। প্রথমত হলো যে বিএনপিকে চাপে রাখতে জামাতের সাথে যুগপৎ আন্দোলনের চিন্তা করছে এনসিপি সহ অন্য রাজনৈতিক দলগুলো, যেটি একটি ভালো বিষয় হতে পারে যে একে একটি পক্ষ আরেকটি পক্ষকে একটি নিজেদের মধ্যে সমঝোতা করবার জন্য একটা চাপে বা ফেলার চেষ্টা করা, সেটি কখন দৃষ্টিকোণ থেকে হবে সেটি একটু ভাববার বিষয়। তবে নির্বাচনের প্রশ্নে যদি নিজেদের সুবিধা আদায়ের জন্য এরকম কোনো আন্দোলন করা হয় যা দেশের জন্য অমঙ্গল হবে না, তাহলে সেটি অবশ্যই গ্রহণযোগ্য হবে। তবে রাজনৈতিক মতের বিরোধকে যদি, মত পার্থক্যকে যদি আমরা হিংসা, হানাহানি পক্ষকে প্রতিশোধের প্রতিশোধ পরায়ণতার মতো যদি হয়ে যায়, তাহলে সেটি নিশ্চয়ই ক্ষতিকর এবং এখন যে দেশের যে অবস্থা তৈরি হচ্ছে সেই অবস্থার মধ্যে দিয়ে সবাইকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে নতুন অন্তরায় সৃষ্টি হতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। তবে জামাত ইসলাম এবং এনসিপি তাদের যে বক্তব্য, তারা হলো জুলাই সনদটি বাস্তবায়ন এবং তার আলোকেই নির্বাচন অনুষ্ঠানের যে দাবি সেটি বাস্তবায়ন করার জন্য ঐক্যমত কমিশনকে অবশ্যই ঐক্যবদ্ধ ঐক্যমত্য পোষণ করতে হবে, ঐক্যবদ্ধ অবস্থায় আসতে হবে। এই জন্য অবশ্যই এরই মধ্যে আবার ঐক্যমত্য কমিশনের সময়ও বাড়িয়েছেন সরকার এবং তারা যে সময়ের মধ্যে এই তাদের সে প্রস্তাবনাগুলোকে উপস্থাপন করবার কথা ছিল সে সময় পেরিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তাই এই সময় বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। এদিকে বৃষ্টিতে বৃষ্টি ও উজানের ফলে তিস্তায় ফের পানি বৃদ্ধি পেয়েছে এবং পানি বন্যার শঙ্কা মনে করছেন সাধারণ সাধারণ যারা মানে পূর্ব আবহাওয়াবিদ বা আবহাওয়া পূর্বাভাস যারা দিচ্ছেন তারা বলছেন যে বন্যার সমূহ সম্ভাবনা দেখা যাচ্ছে যে এর পরিপ্রেক্ষিতে আসলে সেপ্টেম্বরের সময়টা কিন্তু বন্যার একটা প্রবণতা থেকেই যায়। এদিকে এই বিষয়টি আমলে নিয়ে আবহাওয়াবিদরা বারবার পূর্বাভাস দিচ্ছেন যে কয়েকটি জেলাতে ভারী বর্ষণ এবং এই বর্ষণের পরে শীত নেমে আসতে পারে, নিম্নচাপের সৃষ্টি হতে পারে এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে এই বিষয়টি বলে রাখা দরকার যে চট্টগ্রাম বন্দরে আমাদের দেশের যে প্রায় উনত্রিশ বছর বা তারও বেশি বছর পর ট্যারিফ বাড়াবার একটা প্রবণতা, মানে ট্যারিফ বাড়িয়ে একটি এসআরও দেওয়া হয়েছে, যার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। যে প্রজ্ঞাপনের ফলে চট্টগ্রামে এক লাফে ট্যারিফ বাড়বে গড়ে প্রায় চল্লিশ শতাংশ, যা ব্যবসায়ীদের জন্য কতটা সহনীয় হবে সেটি অবশ্য মূল্যায়ন করার প্রয়োজন হয়ে রয়েছে। যদিও সব ব্যবসায়ীরা এরই মধ্যে চরম আপত্তি উপেক্ষা করেছে, তারা অনেক আপত্তি জানিয়েছিলেন, সেই আপত্তির পরিপ্রেক্ষিতে উপেক্ষা করেই এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সোমবার থেকে অর্থাৎ আজ থেকে কার্যকর হবে। নতুন এই ট্যারিফ কার্যকর করায় প্রায় এখন চল্লিশ শতাংশ বাড়তি ট্যারিফ দিতে হবে ব্যবসায়ীদের। চট্টগ্রাম বন্দরে মোট বাহান্নটি খাতে ট্যারিফ আদায় করা হয়। উনিশশো ছিয়াশি সালে সর্বশেষ চট্টগ্রাম বন্দরে বিভিন্ন সেবা খাতে ট্যারিফ বাড়ানো হয়েছিল। এই হিসেবে প্রায় উনচল্লিশ বছর পর নতুন করে ট্যারিফ বাড়ানোর বাড়ালো অন্তর্বর্তীকালীন সরকার। প্রসঙ্গত, চলতি মাসে উনিশটি বেসরকারি আইসিডি ও গড়ে প্রায় পঞ্চাশ শতাংশ চার্জ বাড়িয়েছে বেসরকারি কন্টেইনার ডিপোগুলোতে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ গত জুনে গড়ে চল্লিশ শতাংশ হারে বর্ধিত ট্যারিফ প্রস্তাব পাঠিয়েছিল নৌ পরিবহন মন্ত্রণালয়। তারা এই এটাকে একাত্মতা প্রকাশ করে প্রস্তাব ফরওয়ার্ড করে অর্থ মন্ত্রণালয়, সেখানে এইটা পাশ হওয়ার পর এখন জারি করা হলো প্রজ্ঞাপন। এর মধ্যে জন্য ব্যবহারকারীদের কাছে সাথে হয়েছে একাধিকবার বৈঠক। সে বৈঠকে গত দুই জুন নৌ পরিবহন মন্ত্রণালয়ের ট্যারিফ বিষয়ক এক মতবিনিময় সভা হয়। সেখানে বন্দর ব্যবহারকারীরা, ব্যবসায়ীরা তাদের আপত্তির বিষয় তুলে ধরেন, কিন্তু এই বৈঠকের পর হয় বন্দর ভবনে, সেখানে তার আপত্তি, এরপর বৈঠক হয় বন্দর ভবনে, তারা এই আপত্তি তারা আমলে নেননি। ফলে এই নৌ পরিবহন মন্ত্রণালয়ের বন্দরের প্রস্তাবনা অনুসারে ট্যারিফ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সরকারি প্রজ্ঞাপন অনুসারে প্রতিটি বিশ ফুট এক বিশ ফুট এককের কন্টেইনারের হ্যান্ডেলিং এর চার্জ পনেরো ডলার থেকে বাড়িয়ে তেইশ দশমিক পনেরো ডলার এক পাঁচ ডলার এবং চল্লিশ ফুট কন্টেইনারের ক্ষেত্রে বাইশ দশমিক পাঁচ শূন্য ডলার থেকে চৌত্রিশ দশমিক আট তিন ডলার করা হয়েছে। জাহাজ পাইলটিং চার্জ তিন তিনশো সাতান্ন ডলার থেকে সাতশো ডলার উন্নীত করা হয়েছে। বাজারে বন্দরে প্রস্তাবিত ছাপ্পান্নটি সেবার মধ্যে আঠারোটি খাতে ষাট শতাংশ বেশি, সতেরোটি খাতে বিশ শতাংশ, উনপঞ্চাশ শতাংশ, বিশ থেকে উনপঞ্চাশ শতাংশ এবং দশটি খাতে বিশ শতাংশ পর্যন্ত ট্যারিফ বৃদ্ধি করা হয়েছে। চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক উনিশশো বলেছেন যে উনিশশো ছিয়াশি সালের পর বন্দরের দফা কয়েক দফা উদ্যোগ নেওয়া হলেও পরেও এসব ট্যারিফ বাড়ানো হয়নি। বারবার সময় চেয়েছে ব্যবসায়ীরা, তাই এবার নতুন প্রজ্ঞাপন প্রস্তাব গেছে, সেটির অনুমোদন দিয়ে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। সোমবার আজ থেকে নতুন ট্যারিফ কার্যকর করেছি আমরা। জানতে চাইলে সিসকম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আমিরুল হক বলেছেন, হঠাৎ করে এত ট্যারিফ বাড়ানো জুলুম ছাড়া আর কিছুই নয়। আসলে ব্যবসায়ীদের মতামত কখনোই আমলে নেওয়া হয়নি, মন্ত্রণালয় নেয়নি এবং বন্দরও নেয়নি। এখন পণ্য পরিবহন করে একসাথে আমাদের এত এক লাফে এত টাকা বেড়ে গেলে প্রকারান্তরে এই বর্ধিত খরচ যাবে দেশের সতেরো কোটি মানুষের ঘাড়ের ওপরেই। অর্থাৎ এইভাবে এক লাফে এত বেশি শতাংশ ট্যারিফ বাড়ালে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে, আর ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে সাধারণত এটি পণ্যের উপরে প্রভাব পড়বে, আমদানিকৃত পণ্যের উপরে যা সাধারণ ক্রেতারা গ্রাহক হিসেবে গ্রহণ করছেন তাদের উপরে থেকে তারা এই আদায়টি করবে, এটি তারা বলেছেন। তবে এই আসলে আমেরিকাতে শুল্ক প্রস্তাব কমানোর চেষ্টা করছে যেখানে সরকার, সেখানে আবার বন্দর হ্যান্ডেলিং চার্জ যদি এভাবে বাড়িয়ে দেওয়া হয়, বন্দরের যদি ট্যারিফ বাড়ানো হয়, তাহলে আসলে ব্যবসায়ীদের জন্য কত কোন ধরনের এই অবস্থা হবে সে বিষয়ে আসলে বিজিএমইএ সভাপতি মাহমুদ হোসেন খান দোলাল তিনি বলেছেন যে আসলে এটা মাহমুদ হোসেন খান যিনি বলেছেন যে আসলে এই এই বিষয়গুলো বাবু বাবু খান নামে যিনি পরিচিত, তিনি বলেছেন যে আসলে এটি একটি বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে, কারণ এরই মধ্যে আমেরিকাতে যে শুল্ক আরোপ করা হয়েছে সেই শুল্ক আরোপের কারণে ব্যবসায়ীর একটা নতুন সমস্যার মধ্যে রয়েছেন এবং সংকটের মধ্যে রয়েছেন। সেই সংকট কাটিয়ে ওঠার আগে আবার নতুন করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং প্রাইভেট আইসিটি কর্তৃপক্ষ যদি এরকম ভাবে ট্যারিফ বাড়িয়ে দেয় তাহলে তাদের জন্য একটা মরার উপর খাড়ার ঘাড় মতো হবে। নিশ্চয় সরকার এটি বিবেচনা করবে বলে তিনি মনে করছেন। সাবেক বিজেপি সভাপতি রুবানা হক তিনিও বলেছেন যে আসলে ব্যবসায়ীদের কথা সরকার চিন্তাই করছে না। আসলে অন্তর্বর্তীকালীন সরকার কেন ব্যবসায়ীদেরকে নিয়ে এরকম খেলছে এটি আসলে প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে নিশ্চয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি নোবেল প্রাইজ পাওয়া একজন অর্থনীতিবিদ, তিনি নিশ্চয়ই অর্থনীতিবিদ হিসেবে তিনি মূল্যায়ন করবেন এবং দেশের ব্যবসা খাতে যে সংকট তৈরি হচ্ছে সেই সংকটকে তিনি সমাধানের দিকে এগিয়ে নেবেন বলে তিনি মনে করছেন। তবে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে আসলে সকল মহল থেকে এই বিষয়ে বারবার বলা হলেও সরকারের পক্ষ থেকে কেন যেন উদাসীনতা বা ওই বিষয়গুলো কেন এড়িয়ে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। আসলে এভাবে এড়িয়ে গেলে ব্যবসায়ীরা যদি সংকটের মুখোমুখি হয় তাহলে আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে যে বিরূপ প্রতিক্রিয়া পড়বে, যে প্রভাব পড়বে, যেটা ব্যয় বেড়ে যাবে, তাতে জনগণের উপরে কিন্তু এই প্রভাব এসে দাঁড়াবে। নিশ্চয়ই এই বিষয়টি চিন্তা করে মূল্যায়ন করবেন আমাদের তত্ত্বাবধায়ক সরকার এবং দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে অবশ্যই সহযোগিতার মানসিকতা দিয়ে সহনীয় পর্যায়ে ট্যাক্স এবং ট্যারিফ রেখে তাদেরকে ব্যবসা করতে দেওয়ার, ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করে ব্যবসা করতে দেওয়ার সুযোগ না দিলে আসলে সংকট কিন্তু আরো ঘনীভূত হবে। নিশ্চয় এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার বিবেচনায় নেবেন এবং তারা সেভাবে তাদের তাদের চিন্তা ভাবনাগুলোকে প্রয়োগ করবেন এবং এটি আসলে এক্সপেরিমেন্টাল নাই, এটি অবশ্যই সঠিক যেটি হয় সেই দৃষ্টিকোণ থেকে এগিয়ে নেওয়ার উদ্যোগ নিতে হবে। তা না হলে কিন্তু এই ক্ষতিটা আমাদের উপরে এসে দাঁড়াবে, সাধারণ নাগরিকের উপরে এসে দাঁড়াবে। আর যে বিষয়টি আমরা জানিয়ে রাখতে চাই যে নির্বাচনের আগেই সংবিধানের সংস্কার কার্যকর করার মাধ্যমে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে জামাত ইসলামী, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ চারটি দল যুগপৎ আন্দোলন নেমেছে। তাদের এই আন্দোলনের জুলাই মাস এই আন্দোলনের আগেই নির্বাচনের জোট রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন। আপাতত দল চারটি শাখা লক্ষ্য ভোটের আগে জুলাই সনদ বাস্তবায়ন, সরকার ছয় ও বিএনপিকে চাপে রাখার, চাপের মধ্যে রাখার একটা প্রবণতা। দলগুলোর এই সূত্র থেকে এইসব তথ্য জানিয়েছেন। সোমবার থেকে তারা পৃথক সংবাদ সম্মেলনে জামাত ও ইসলামী আন্দোলন পাঁচ দফা দাবিতে এবং খেলাফত মজলিস ছয় দফা দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। আগে তিন পাঁচ দফা দাবিতে কর্মসূচি দেয় মাওলানা মাহমুদুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস। যাই হোক, এখন যে বিষয়টা যাচ্ছে, এদিকে আরেকটি সূত্র বলছে যে এনসিপিও তাদের এই দলের সাথে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে যুগপৎ আন্দোলনে নামতে পারে বলে একটি সূত্র আভাস দিয়েছে। তবে এনসিপির নেতৃত্বাধীন কোনো সূত্র এ বিষয়টিকে স্বীকার করেনি বা এ বিষয়ে সত্যতার বিষয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে বিএনপির পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে যেমন জয়নুল আবেদিন ফারুক একসময় চিফ হুইপ ছিলেন, বিএনপির বিরোধী দলীয় চিফ হুইপ ছিলেন, তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টার কাছাকাছি আছে যারা নির্বাচন বানচাল করতে চায় ষড়যন্ত্রকারীরা, তারা তাদের বিষয়ে সতর্ক না হলে প্রধান উপদেষ্টা এই বিষয়ে সংকটের যে অবস্থা তৈরি হয়েছে সে সংকট থেকে যাবে। সংকটের উত্তরণের জন্য অবশ্যই অবশ্যই প্রধান উপদেষ্টাকে এই ব্যবস্থা নিতে হবে। আর যে বিষয়টি উনি বলেছেন যে রাজনৈতিক রূপরেখার বিষয়গুলো যেভাবে হোক একটি দল আর একটি দল যেভাবে যে বা যাদের মধ্যে আনুষ মানে নিজেদের মধ্যে বোঝাপড়ার একটা দূরত্ব থাকতেই পারে, কারণ মতের পার্থক্যের কারণেই তো দলগুলো পৃথক দল, তা না হলে তো সকল একটি দলের দেশ হয়ে যেতে পারতো। যেহেতু একটি দলের দেশ নয়, দলগুলোর মধ্যে পৃথক পৃথক অবস্থান রয়েছে, সেহেতু ঐক্যমতের মাধ্যমে এগিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেওয়াটাই হবে আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো দিক। কারণ দেশের যে সংকট, যে সংকটকালীন অবস্থা, যে সে কারণেই জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ আরেক মাস বাড়ানো হয়েছে বলে মন্তব্য করা হচ্ছে যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরো এক মাস বাড়িয়ে বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। এই কমিশনের মেয়াদ পনেরোই অক্টোবর পর্যন্ত বাড়িয়ে সোমবার আজ এই প্রজ্ঞাপন জারি করা হয়। এই প্রজ্ঞাপনের সূত্রে যেটি বলা হয়েছে যে এই সংস্কার কমিশন সুপারিশ বিবেচনা এবং জাতীয় ঐক্যমত গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তির সঙ্গে আলোচনার দায়িত্ব দিয়ে বারো ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে সরকার। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজকে সহসভাপতি করা হয়। কমিশন সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের আইয়ুব মিয়া, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন সংস্কার ব্যবস্থাপনা কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের বিচারপতি এমদাদুল হক ও দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান। পনেরোই ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করা এই কমিশনের মেয়াদ ঠিক করা হয় ছয় মাস, পনেরোই আগস্ট পর্যন্ত। এরপর পনেরোই আগস্ট জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ আরো এক মাস বাড়িয়ে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত করা হয়, প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। সেই অনুযায়ী সোমবার আজ ছিল কমিশনের শেষ দিন এবং আজই আরো এক মাস বাড়িয়ে পনেরোই অক্টোবর পর্যন্ত নির্ধারণ করা হয় এবং দাবি করা হচ্ছে যে এই সংস্কার কমিশনের মাধ্যমে নিশ্চয় দেশে একটা ঐক্যমত্য ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন করা হবে এবং তার ভিত্তিতে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হোক অথবা যেভাবে হোক পনেরোই ফেব্রুয়ারির আগে অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন সম্পন্ন করে সরকার দেশকে একটি রাজনৈতিক বন্দোবস্তের সরকারের হাতে হস্তান্তর করে, শাসন ব্যবস্থা হস্তান্তর করে তারা তাদের দায়িত্ব শেষ করবেন বলে মন্তব্য করা হচ্ছে বা পর্যবেক্ষক মহল মনে করছেন। তবে আসলে কোন দিকে যাচ্ছে দেশ, কিভাবে ধাবিত হচ্ছে, মাঝে মাঝে এখন আবার ফ্যাসিবাদের পক্ষের যে দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, যে জুলাইয়ের যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের বিচার না হওয়া পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত যে রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো মাঝে মাঝে ঢাকার বিভিন্ন স্থানে এবং দেশের বিভিন্ন স্থানে সমাবেশ মিছিল করার চেষ্টা করছে, যেখান থেকে পুলিশ অবস্থা প্রতিহত করার চেষ্টা করছেন, কোথাও কোথাও অনেককে গ্রেপ্তারও হচ্ছেন। কিন্তু এই বিষয় নিয়ে জাতীয় পার্টির যে উপরে যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছিল সেটির একটা এখনো কোনো সমাধান হয়নি এবং আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের যে রাজনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে সেই বিষয়গুলোর ব্যাপারেও আসলে সুরাহা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ যেহেতু নিষেধাজ্ঞা রয়েছে সেহেতু নিষেধাজ্ঞার আলোকে দেশ এগিয়ে যাবে, এটি বাস্তবতা। অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনকে দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে একটি রাজনৈতিক বন্দোবস্ত সরকারের ব্যবস্থা গ্রহণ করতে পারে এবং দেশকে যদি একটি স্থিতিশীল অবস্থার দিকে নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করতে পারে, সরকার যে সংস্কার তো অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারগুলো নিয়েছেন সেই সংস্কারের মাধ্যমে দেশকে যে ভালো ভালো দিকগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করবার উদ্যোগ নেয়, তাহলে নিশ্চয়ই আমরা আমাদের যে প্রতিকূলতা রয়েছে, যে অন্যায় অবিচারের ব্যবস্থাপনা রয়েছে, যে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে প্রশ্ন রয়েছে, যে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন রয়েছে, জনমানুষের জীবনের নিরাপত্তার প্রশ্ন রয়েছে, জনমানুষের চাঁদাবাজি, খুন, হিংসা, হানাহানি, বিরোধ, মব সংস্কৃতির যে প্রতিকূলতা তৈরি হয়েছে সেই প্রতিকূলতা থেকে নিশ্চয় আমরা কাটিয়ে উঠবো, কাটিয়ে উঠে আমাদের দেশকে এগিয়ে নেবার প্রত্যয়ে এগিয়ে যাব। আমাদের যে উন্নয়ন খাতগুলো রয়েছে সেই উন্নয়ন খাতগুলোকে এগিয়ে নেব, দেশকে একটি অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে নেব। সে নিশ্চয়ই সেরকম কোনো উদ্যোগের দিকেই আমাদের পরবর্তী সরকার ধাপ উদ্যোগগুলোকেই এগিয়ে নেবার চেষ্টা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে যে অগ্রযাত্রা রয়েছে সেই অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।